নমস্কার এবং স্বাগত জানাই Daily Health Guide Bangla চ্যানেলে। আমি আমার দীর্ঘ ২২ বছরের কর্মজীবনে দেখেছি চোখের সমস্যা নিয়ে আসা প্রবীণরা কিভাবে হাজার হাজার টাকা শুধু ওষুধ, চোখের ড্রপ, নতুন চশমা এবং দামি চিকিৎসায় খরচ করেন। এই সময় যখন ওষুধ কোম্পানিগুলি লক্ষ লক্ষ টাকা লাভ করে চলেছে, তখনই আপনাদের কাছে একটি চমকপ্রদ সত্য তুলে ধরব। চোখের দৃষ্টিকে সুরক্ষিত রাখার আসল চাবিকাঠি প্রায়শই কোনো ফার্মেসিতে থাকে না, এটি হয়তো আপনার রান্নাঘরেই লুকিয়ে আছে। আমাদের সমাজে একটা ভুল ধারণা প্রচলিত আছে যে বয়স বাড়লে দৃষ্টিশক্তি কমবেই, চোখ ঝাপসা হবে, রাতে দেখতে অসুবিধা হবে, এগুলি মেনে নেওয়া ছাড়া আর উপায় নেই। কিন্তু আধুনিক বিজ্ঞান এই ধারণাকে ভুল প্রমাণ করেছে। কিছু অত্যন্ত সাধারণ খাবার আছে যা আপনি রাতে ঘুমানোর আগে খেলে আপনার চোখ প্রাকৃতিক উপায়ে নিজেকে মেরামত করার সুযোগ দেয়। আর এই প্রক্রিয়াটি চলে যখন আপনি গভীর ঘুমে মগ্ন থাকেন। বড় বড় কর্পোরেশনগুলি নিশ্চয়ই চাইবে না যে আপনারা এই তথ্য জানুন, কারণ সুস্থ চোখের জন্য প্রেসক্রিপশনের দরকার হয় না। কিন্তু এদিকে আপনার চোখের সমস্যাগুলি দিন দিন বেড়েই চলেছে। সকালে চোখ খসখস করা, রাতের বেলা গাড়ির হেডলাইট থেকে চারদিকে আলোর ছটা দেখা, সামান্য পড়াশোনাতেই ক্লান্ত হয়ে যাওয়া আর রাতে গাড়ি চালানোটা অসহনীয় মনে হওয়া, এগুলি শুধু অস্বস্তি নয়, আপনার দৈনন্দিন জীবনের স্বাধীনতা কেড়ে নেওয়ারও হুমকি। কিন্তু বন্ধুরা, ভালো খবর হল, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য এমন ৮টি শক্তিশালী খাবার নিয়ে এসেছি যা আপনি রাতে বিশ্রামের সময় আপনার দৃষ্টিশক্তি পুনরুদ্ধার করতে সাহায্য করবে। এর মধ্যে একটি খাবার তো প্রমাণিত যে এটি টানা ১০ বছর খেলে দৃষ্টিশক্তি হারানোর ঝুঁকি ৫০%-এরও বেশি কমিয়ে দেয়। কিন্তু তার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এই ভিডিওটি আপনি ঠিক কোথা থেকে দেখছেন সেটা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার এলাকার নাম বা জেলার নাম লিখুন, আর আপনার চোখের ঠিক কোন সমস্যাটা আপনাকে সবচেয়ে বেশি ভোগাচ্ছে। রাতে ঝাপসা দেখেন নাকি সকালে চোখ শুকিয়ে যায়, কমেন্টে লিখুন। আমি নিজে আপনাদের প্রতিটি মন্তব্য দেখব এবং ব্যক্তিগতভাবে কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক আমাদের গণনা। ৮. মিষ্টি আলু। আমাদের তালিকায় ৮ নম্বরে আছে মিষ্টি আলু। প্রথম দেখাতে এটিকে হয়তো একটি সাধারণ শ্বেতসারযুক্ত সবজি মনে হতে পারে, কিন্তু চোখের স্বাস্থ্যের জন্য এই সহজলভ্য শস্যটি একটি সত্যিকারের পাওয়ার হাউস। মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন থাকে, যা আপনার শরীর খুব সহজে ভিটামিন এতে রূপান্তরিত করে। আর এই রূপান্তরটার বেশিরভাগটাই ঘটে আপনার ঘুমের সময়, যখন শরীরের প্রাকৃতিক মেরামতের চক্র চলে। মাত্র এক কাপ মিষ্টি আলুতে প্রায় ২১,০০০ আইইউ ভিটামিন এ থাকে, যা এটিকে প্রকৃতির অন্যতম সেরা উৎস করে তোলে। ভিটামিন এ চোখের স্বাস্থ্যের জন্য অপরিহার্য।
আপনি খাবারটি খাবার প্রায় 2 ঘন্টা পরে যকৃৎ এই বিটা ক্যারোটিনকে সক্রিয় ভিটামিন এতে রূপান্তরিত করে, যা সরাসরি রেটিনায় পৌঁছায়। সেখানে বিশেষ কোষ এটিকে ব্যবহার করে রোডোপসিন নামের প্রোটিন তৈরি করে, যা আপনাকে কম আলোতেও পরিষ্কার দেখতে সাহায্য করে এবং রাতকানা রোগ প্রতিরোধ করে। ইউনিভার্সিটি অফ মেদিনীপুরের একটি 6 মাসের গবেষণায় দেখা গেছে, 300 জন প্রবীণ ব্যক্তি সপ্তাহে চারবার মিষ্টি আলু খেয়ে কন্ট্রাস্ট সেন্সিটিভিটি 32% উন্নত করেছেন এবং রাতে কম দেখার সমস্যা 28% কমেছে। আরইএম ঘুমের সময় এই প্রভাব আরও শক্তিশালী হয়, কারণ তখন চোখে রক্তপ্রবাহ প্রায় 40% বেড়ে যায়, যা সরাসরি ম্যাকুলাতে পুষ্টি পৌঁছে দেয়, যা তীক্ষ্ণ দৃষ্টির জন্য দায়ী অংশ। কিভাবে খাবেন? রান্নার পদ্ধতি একটি বড় পার্থক্য তৈরি করে। সবচেয়ে ভালো উপায় হল এটিকে চামড়া সমেত ভাপানো বা 300 ডিগ্রি ফারেনহাইটে 30 থেকে 45 মিনিটের জন্য বেক করা।
এটি এর মূল্যবান যৌগগুলিকে রক্ষা করে। ভিটামিন এ চর্বিতে দ্রবণীয়, তাই এক চামচ খাঁটি নারকেল তেল বা দেশি ঘিয়ের সাথে খেলে বিটা ক্যারোটিন শোষণ 400% পর্যন্ত বাড়তে পারে। ঘুমোনোর প্রায় 90 মিনিট আগে একটি মাঝারি মাপের মিষ্টি আলু খান এবং মনে রাখবেন, এর চামড়া কখনোই বাদ দেবেন না, কারণ এতে অপটিক নার্ভকে রক্ষা করার জন্য অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। একটি জরুরি টিপ, মাইক্রোওয়েভে গরম করা এড়িয়ে চলুন। কলকাতা ইউনিভার্সিটির গবেষণা দেখায় এটি মিষ্টি আলুর 60% পর্যন্ত মূল্যবান যৌগ নষ্ট করে দিতে পারে, যা চোখের মেরামতের ক্ষমতাকে মারাত্মকভাবে কমিয়ে দেয়। 7। সামুদ্রিক স্যালমন মাছ, ওয়াইল্ড কট স্যালমন। আমাদের দৃষ্টি পুনরুদ্ধারকারী খাবারের তালিকায় 7 নম্বরে আছে সামুদ্রিক স্যালমন মাছ। এটি কেবল প্রোটিনের উৎস নয়, আপনার চোখের জন্য এটি সবচেয়ে শক্তিশালী খাবারগুলির মধ্যে একটি। এর শক্তি আসে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং অ্যাস্ট্যাক্স্যান্থিনের এক অনন্য মিশ্রণ থেকে, যা আপনি যখন ঘুমোন তখন বয়স্ক চোখের জন্য একটি মেরামতকারী দলের মতো কাজ করে। স্যালমনের প্রধান ওমেগা-3 হল ডিএইচএ, যা আপনার রেটিনার প্রায় 60% তৈরি করে। রাতে আপনার শরীর ডিএইচএ ব্যবহার করে ক্ষতিগ্রস্ত ফটোরিসেপ্টর কোষগুলিকে মেরামত করে। মাত্র 4 আউন্স স্যালমনে প্রায় 4000 মিলিগ্রাম ওমেগা-3 থাকে। স্যালমনের গোলাপি রং আসে অ্যাস্ট্যাক্স্যান্থিন থেকে, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এটি আপনার চোখকে অক্সিডেটিভ স্ট্রেস এবং ক্ষতিকারক নীল আলোর ক্ষতি থেকে রক্ষা করে। গবেষণা দেখায় যে এটি ব্লাড রেটিনাল বাধা অতিক্রম করে ঠিক যেখানে প্রয়োজন সেখানে সুরক্ষা দেয়। আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনে প্রকাশিত গবেষণা অনুসারে 850 জন প্রবীণকে অনুসরণ করে দেখা গেছে, সপ্তাহে মাত্র দুবার সামুদ্রিক স্যালমন খেলে ম্যাকুলার ডিজেনারেশনের ঝুঁকি 68% কমে যায়। যারা রাতে ঘুমানোর আগে স্যালমন খেতেন তাদের প্রাকৃতিক চোখের জল তৈরির হার 74% বেড়েছিল এবং চোখ শুকিয়ে যাওয়ার সমস্যা 56% কমেছিল। কিভাবে খাবেন?
সেরা ফলাফলের জন্য ঘুমানোর 2 ঘন্টা আগে প্রায় 4 আউন্স স্যালমন খান। এটিকে 325 ডিগ্রি ফ্যারেনহাইটে 12 থেকে 15 মিনিটের জন্য আলতোভাবে বেক করুন এবং হলুদ গুঁড়ো এবং কালো গোলমরিচ দিয়ে সিজনিং করুন। ইউসিএল এর গবেষণা অনুসারে এটি অ্যান্টি ইনফ্লেমেটরি প্রভাব 300% পর্যন্ত বাড়িয়ে তোলে। 6. গোজি বেরি। দৃষ্টিশক্তি পুনরুদ্ধারকারী সুপারফুডের তালিকায় 6 নম্বরে আছে গোজি বেরি। এই উজ্জ্বল লাল বেরিগুলি হিমালয় অঞ্চল থেকে আসে এবং 2000 বছরেরও বেশি সময় ধরে ঐতিহ্যবাহী চীনা চিকিৎসায় এগুলি দীর্ঘায়ু এবং তীক্ষ্ণ দৃষ্টির জন্য মূল্যবান বলে বিবেচিত হয়ে এসছে। আধুনিক বিজ্ঞান এখন এর কার্যকারিতা ব্যাখ্যা করছে। গোজিবেরিতে যে কোনো পরিচিত খাবারের চেয়ে সবচেয়ে বেশি পরিমাণে জিয়াজ্যান্থিন আছে, পরবর্তী সেরা উৎসের চেয়ে প্রায় 15 গুণ বেশি। জিয়াজ্যান্থিন হল এমন একটি ক্যারোটিনয়েড যা ঘুমের সময় ম্যাকুলাতে জমা হয় এবং নীল আলো এবং বয়স্কজনিত ক্ষতি থেকে একটি সুরক্ষিত ঢাল তৈরি করে। মাত্র 1 আউন্স শুকনো গোজিবেরিতে প্রায় 28 মিলিগ্রাম জিয়াজ্যান্থিন থাকে, যা গভীর বিশ্রামের সময় ম্যাকিউলার পিগমেন্ট পুনর্গঠনের জন্য যথেষ্ট। বেইজিং ইনস্টিটিউট অফ অপথালমোলজির গবেষণা এটি সমর্থন করে। 150 জন প্রবীণকে নিয়ে করা একটি 90 দিনের গবেষণায় প্রতিদিন গোজিবেরি খাওয়ার ফলে ম্যাকুলার পিগমেন্টের ঘনত্ব 26% বৃদ্ধি পেয়েছিল এবং অংশগ্রহণকারীরা একটি স্ট্যান্ডার্ড চার্টে গড়ে 2 লাইন বেশি পড়তে পেরেছিলেন। মজার বিষয় হল, যারা সন্ধেবেলা বেরিগুলি খেতেন তারা 40% ভালো ফলাফল পেয়েছিলেন। এর কারণ সম্ভবত রাতের বেলা এর শোষণ সর্বাধিক হয়। কিভাবে খাবেন? সেরা ফলাফলের জন্য ঘুমানোর প্রায় 90 মিনিট আগে 1 আউন্স অর্গানিক গোজিবেরি খান।
সক্রিয় যৌগগুলি বের করার জন্য সেগুলিকে 10 মিনিটের জন্য হালকা গরম জলে ভিজিয়ে নরম করুন। ইউনিভার্সিটি অফ হাওড়ায়ের একটি গবেষণায় দেখা গেছে, এটি শোষণ 200% পর্যন্ত বাড়িয়ে তোলে। আপনি এটি সাধারণ টক দই বা প্লেন গ্রিক ইয়োগার্টের সাথেও মিশিয়ে খেতে পারেন। কিছু সতর্কতা: গোজিবেরির সাথে কফি বা গ্রিন টি এড়িয়ে চলুন, কারণ এর ট্যানিন শোষণ 70% পর্যন্ত ব্লক করতে পারে। আপনি যদি রক্ত পাতলা করার ওষুধ বা ডায়াবেটিসের ওষুধ ব্যবহার করেন, তবে চিকিৎসকের পরামর্শ নিন। 5. অর্গ্যানিক ডিমের কুসুম। দৃষ্টিশক্তি পুনরুদ্ধার করি পুষ্টির তালিকায় 5 নম্বরে আছে অর্গ্যানিক ডিমের কুসুম। এই সোনালী কুসুমগুলি হল লুটেইন এবং জিয়াজ্যান্থিনের সবচেয়ে ধনী এবং সহজলভ্য উৎস, যা বার্ধক্যজনিত চোখকে রক্ষা করার জন্য অপরিহার্য। উদ্ভিজ্জ খাবারের চেয়ে ডিম থেকে এই পুষ্টি উপাদানগুলি শরীর 5 গুণ বেশি দক্ষতার সাথে শোষণ করে, যা এদের চোখের দৃষ্টির জন্য একটি অনন্য শক্তিশালী সহায়ক করে তোলে। ফার্মে বা পোলট্রিতে পোষা ডিমের চেয়ে মুক্ত চারণভূমিতে পাশ্চার রেজড পোষা মুরগির ডিমের পার্থক্যটি সবচেয়ে স্পষ্ট। যে মুরগিগুলি প্রাকৃতিকভাবে ঘাস এবং পোকামাকড় খায়, তারা গাঢ় কমলা রঙের কুসুম তৈরি করে, যা উচ্চ পুষ্টির ঘনত্বের ইঙ্গিত দেয়। এই ধরনের কুসুমে প্রচলিত ডিমের চেয়ে 12 গুণ বেশি লুটেই থাকতে পারে।
সন্ধ্যায় খেলে এই যৌগগুলি সরাসরি ম্যাকুলায় পৌঁছায়, যেখানে তারা ক্ষতিকারক আলো এবং দুর্বল টিস্যুগুলিকে রক্ষা করার জন্য প্রতিরক্ষামূলক স্তর তৈরি করে। প্রতিটি কুসুমে প্রায় 200 মাইক্রোগ্রাম লুটেইন এবং 215 মাইক্রোগ্রাম জিয়াজ্যান্থিন থাকে। ডিমে থাকা প্রাকৃতিক ফসফোলিপিডগুলি বাহক হিসেবে কাজ করে, যা ঘুমের সময় এই যৌগগুলিকে ব্লাড রেটিনাল বাধা অতিক্রম করতে সাহায্য করে। যাদবপুর ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গেছে, 12 সপ্তাহ ধরে প্রতিদিন দুটি অর্গানিক ডিমের কুসুম খাওয়ায় প্রবীণদের ম্যাকুলার পিগমেন্টের ঘনত্ব 38% বেরিয়েছে এবং কন্ট্রাস্ট সেন্সিটিভিটি 42% উন্নত হয়েছে। কিভাবে খাবেন? সেরা ফলাফলের জন্য ঘুমানোর 60 থেকে 90 মিনিট আগে দুটি মুক্তচারণ ভূমিতে পোষা ডিমের কুসুম খান। ভঙ্গুর যৌগগুলিকে রক্ষা করার জন্য সেগুলিকে মৃদু আঁচে সর্বোচ্চ 3 মিনিটের জন্য নরম স্ক্রাম্বেল হিসাবে প্রস্তুত করুন। 1 চামচ দেশি ঘি যোগ করলে শোষণ আরও বাড়ে, তবে দুধ বা পনির এড়িয়ে চলুন, যা ক্যারোটিনয়েড শোষণকে ব্লক করতে পারে। 4. বিলবেরি। এবার আমরা 4 নম্বর খাবারে চলে এসেছি। চোখের মেরামতের জন্য সবচেয়ে কিংবদন্তি ফলগুলির মধ্যে এটি অন্যতম, বিলবেরি। এই ছোট গাঢ় বেগুনি বেরিগুলি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় খ্যাতি অর্জন করেছিল, যখন ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের পাইলটরা তাদের রাতের দৃষ্টি তীক্ষ্ণ করতে বিলবেরির জ্যাম খেতেন। এটি এখন বিজ্ঞান দ্বারা সমর্থিত এবং প্রমাণ করে যে প্রবীণদের দৃষ্টিশক্তি সংরক্ষণে বিলবেরি বিশেষভাবে কার্যকর। উত্তর ইউরোপের স্থানীয় বিলবেরিতে 15টি অ্যান্থোসায়ানিনের একটি শক্তিশালী মিশ্রণ আছে, যে উদ্ভিজ্জ রঞ্জক রেটিনার কোষের প্রোটিন রোডোপসিনকে পুনরুজ্জীবিত করে, যা অন্য যে কোনো খাবারের চেয়ে 3 গুণ দ্রুত কম আলোতে পরিষ্কার দেখতে সাহায্য করে। এর যৌগ ঘুমের সময় ব্লাড ব্রেন বাধা অতিক্রম করে ভিজুয়াল কর্টেক্সে জমা হয় এবং চোখ থেকে মস্তিষ্কে সংকেত প্রবাহকে উন্নত করে। ইউরোপিয়ান জার্নাল অফ অপথালমোলজির একটি প্রধান গবেষণায় দেখা গেছে, 400 জন প্রবীণ ব্যক্তি যারা রাতে ঘুমানোর আগে বিলবেরি নির্যাস গ্রহণ করেছিলেন, তাদের রোগের প্রগতি 2 বছরে 73% কমে যায়। তারা রাতে দৃষ্টিতে 67% উন্নতি এবং চোখের ক্লান্তিতে 49% হ্রাস লক্ষ্য করেন। কিভাবে খাবেন? এই প্রভাব পেতে ঘুমানোর 2 ঘন্টা আগে প্রায় 1/4 কাপ তাজা অর্গানিক বিলবেরি খান। এগুলি কাঁচা খান, কারণ রান্না করলে এর 40% পর্যন্ত যৌগ নষ্ট হয়ে যায়। বরফে জমানো বিলবেরিও খুব ভালো কাজ করে। সেগুলিকে সম্পূর্ণভাবে গলিয়ে তার জলটুকু পান করুন। এটি খালি পেটে বা সাধারণ দইয়ের সাথে খাওয়া সবচেয়ে ভালো। কার্বোহাইড্রেট বা ভিটামিন সি এর সাথে মিশানো এড়িয়ে চলুন। 3. Black current. আমরা এখন দৃষ্টিশক্তি পুনরুদ্ধারকারী শীর্ষ তিনটি খাবারের মধ্যে প্রবেশ করেছি।
3 নম্বরে আছে ব্ল্যাক কারেন্ট। এই গাঢ় পুষ্টি সমৃদ্ধ বেরিগুলিকে প্রায়শই উপেক্ষা করা হয়, তবুও এতে চোখের স্বাস্থ্যের জন্য যৌগগুলির সবচেয়ে শক্তিশালী সংমিশ্রণ রয়েছে। ব্ল্যাক কারেন্ট ভিটামিন সি এবং জিএলএ বা গামা লিনোলেনিক অ্যাসিডে ভরপুর,
জিএলএ হল একটি বিরল ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড যা গভীর ঘুমের সময় চোখের টিস্যু মেরামতে একটি অনন্য ভূমিকা পালন করে। এক কাপ তাজা ব্ল্যাককারেন্টে প্রায় 300 মিলিগ্রাম ভিটামিন সি থাকে, কমলার চেয়ে 4 গুণ বেশি, এবং প্রায় 800 মিলিগ্রাম জিএলএ। একসাথে এই পুষ্টি উপাদানগুলি চোখের কর্নিয়ায় কোলাজেন পুনর্গঠন করে, রেটিনাকে খাওয়ানো ক্ষুদ্র রক্তনালীগুলিকে শক্তিশালী করে এবং অক্সিডেটিভ স্ট্রেস কমায়। জিএলএ বিশেষভাবে উল্লেখযোগ্য কারণ শরীর এটিকে অ্যান্টি ইনফ্ল্যামেটরি যৌগে রূপান্তরিত করে, যা রাতে মেরামতের সময় সরাসরি চোখকে লক্ষ্য করে। কিংস কলেজ লন্ডনের গবেষণা অনুসারে 500 জন প্রবীণকে 18 মাস ধরে অনুসরণ করে দেখা গেছে, রাতে ঘুমানোর আগে ব্ল্যাক কারেন্ট খেলে দৃষ্টির তীক্ষ্ণতা 45% উন্নত হয় এবং চোখের অভ্যন্তরীণ চাপ 32% কমে যায়। কিভাবে খাবেন? এই উপকারিতা পেতে ঘুমানোর প্রায় 90 মিনিট আগে আধ কাপ তাজা ব্ল্যাক কারেন্ট খান। তাজা বেরিগুলিকে হালকাভাবে পিষে 5 মিনিট রেখে দিন, যাতে এনজাইমগুলি সক্রিয় হয়। এটিকে গরম করবেন না, কারণ জিএলএ দ্রুত ভেঙে যায়। লোহা সমৃদ্ধ খাবারের সাথে মেশানো এড়িয়ে চলুন। 2. জাফরান বা স্যাফরন। দৃষ্টিশক্তি পুনরুদ্ধারকারী খাবারের তালিকায় এবার আসছে 2 নম্বর, জাফরান বা স্যাফরন। বিশ্বের সবচেয়ে মূল্যবান মশলা হিসেবে পরিচিত জাফরানে দুটি বিরল ক্যারোটিনয়েড ক্রোসিন এবং ক্রোসেটিন থাকে, যা ব্লাড রেটিনাল বাধা অতিক্রম করে ম্যাকুলাতে ঘনীভূত হতে পারে। ইউনিভার্সিটি অফ সাউথ কলকাতার বিজ্ঞানীরা দেখেছেন যে জাফরান ক্ষতিগ্রস্ত ফটোরিসেপ্টর কোষগুলিকে আবার জীবিত করতে সাহায্য করতে পারে। একটি ক্লিনিক্যাল গবেষণায় প্রতিদিন মাত্র 20 মিলিগ্রাম বা প্রায় 15টি জাফরান সুতো খেলে মাত্র 3 মাসের মধ্যে রেটিনার সংবেদনশীলতা 80% পর্যন্ত বেড়ে যায়। জার্নাল অব ট্রান্সলেশনাল মেডিসিনে প্রকাশিত একটি বড় ট্রায়াল 100 জন প্রবীণকে অনুসরণ করে দেখা গেছে যে 6 মাস ধরে রাতে জাফরান খাওয়ার পরে অংশগ্রহণকারীরা স্ট্যান্ডার্ড চোখের চার্টে গড়ে 2 লাইন উন্নতি করেছেন। কিভাবে খাবেন? সেরা ফলাফলের জন্য 15 থেকে 20টি গাঢ় লাল জাফরান সুতো 4 আউন্স উষ্ণ পুরো দুধ বা ফ্যাটযুক্ত কাজু বাদাম দুধে প্রায় 140 ডিগ্রি ফারেনহাইটে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখুন। এই মৃদু প্রক্রিয়াটি সক্রিয় যৌগগুলিকে বের করে আনে, যখন দুধের চর্বি সেগুলিকে নিরাপদে রেটিনায় নিয়ে যেতে সাহায্য করে। 1 চা চামচ খাঁটি মধু এবং 1 চিমটে এলাচ যোগ করলে শোষণ 400% পর্যন্ত বাড়তে পারে। ফুটন্ত জল বা
150 ডিগ্রি ফারেনহাইটের বেশি তাপমাত্রা এড়িয়ে চলুন, যা জাফরানের বেশিরভাগ উপকারিতা নষ্ট করে দেয়। মিশ্রণটি ঘুমানোর প্রায় ১ ঘন্টা আগে পান করুন এবং ৯০ মিনিটের মধ্যে শুয়ে পড়ার চেষ্টা করুন। এই অবস্থানে চোখে রক্তপ্রবাহ প্রায় ২৫% বৃদ্ধি পায়, যা জাফরানের যৌগগুলিকে আপনার শরীর যখন প্রাকৃতিক মেরামতের চক্রে থাকে ঠিক তখনই ম্যাকুলায় পৌঁছাতে দেয়। ১. কাঁচা কোকো। অবশেষে আমরা রাতারাতি আপনার দৃষ্টিশক্তি মেরামতের জন্য সবচেয়ে শক্তিশালী খাবারটির কাছে পৌঁছেছি, কাঁচা কোকো। অন্য যে কোনো খাবারের চেয়ে কাঁচা কোকো রাতে ঘুমানোর সময় চোখকে নুষ্টি এবং পুনরুদ্ধার করার ক্ষমতার জন্য অসাধারণ। এতে ৭০০টিরও বেশি প্রাকৃতিক যৌগ রয়েছে যা একসাথে কাজ করে, যাকে এটিকে আজ পর্যন্ত অধ্যয়ন করার সবচেয়ে পূর্ণ দৃষ্টি পুনরুদ্ধারকারী খাবারগুলির মধ্যে একটি করে তোলে। কাঁচা কোকোকে এত অসাধারণ করে তোলে এর এপিক্যাটেচিন নামের একটি ফ্লাভোনল। রিসার্চ ইনস্টিটিউট অব বেহালায়ের গবেষকরা দেখেছেন যে এই যৌগটি রেটিনায় রক্তপ্রবাহ ১৫০% পর্যন্ত বাড়িয়ে তুলতে পারে, সেই সাথে বয়স্ক ফটোরিসেপ্টর কোষগুলির ভিতরে একেবারে নতুন মাইটোকন্ড্রিয়া তৈরি করতে পারে। এর অর্থ হল আলো ক্যাপচার এবং ছবি তৈরি করার জন্য দায়ী কোষগুলি পুনরায় শক্তি পেতে এবং মেরামত হতে পারে। এটি স্পষ্ট করা গুরুত্বপূর্ণ যে আমরা দোকানে সাধারণত বিক্রি হওয়া প্রক্রিয়াজাত কোকো পাউডার নিয়ে কথা বলছি না। শুধুমাত্র কাঁচা, সেঁকা বা রোস্ট না করা কোকোতে এই অসাধারণ পুষ্টি প্রোফাইল থাকে। এপিক্যাটেচিন এমন প্রোটিনগুলিকে সক্রিয় করে যা অপটিক নার্ভে নতুন নিউরন তৈরির জন্য দায়ী জিনগুলিকে চালু করে, যা বয়সজনিত দুর্বলতা উল্টে দেওয়ার জন্য একটি শক্তিশালী উপায় সরবরাহ করে। কোকোর উপকারিতার প্রমাণ অত্যন্ত শক্তিশালী। ইউনিভার্সিটি অব ক্যালকাটা এর একটি ল্যান্ডমার্ক গবেষণায় ১৬ সপ্তাহ ধরে ৬০০ জন প্রবীণকে অনুসরণ করা হয়েছিল, যারা রাতে ঘুমানোর আগে কাঁচা কোকো সেবন করেছিলেন। তাদের ভিজুয়াল প্রসেসিং স্পিড ৯১% উন্নত হয়েছিল, রেটিনার পুরুত্ব ১২% বেড়েছিল এবং ডায়াবেটিক রেটিনোপ্যাথিতে আক্রান্ত ৮২% অংশগ্রহণকারীদের দৃষ্টিশক্তির ক্ষতি উল্টে যেতে দেখা যায়। আরেকটি আকর্ষণীয় আবিষ্কার হল কোকো রেম ঘুমের সময় নাইট্রিক অক্সাইড মুক্ত করে। এটি চোখের ক্ষুদ্র রক্তনালীগুলিকে প্রশস্ত করে, যার ফলে সমস্যায় থাকা রেটিনার কোষগুলিতে ৩ গুণ বেশি অক্সিজেন এবং পুষ্টি পৌঁছাতে সাহায্য করে। কিভাবে তৈরি করবেন? এটি সঠিকভাবে প্রস্তুত করতে ২ টেবিল চামচ কাঁচা কোকো পাউডার ৬ আউন্স উষ্ণ কাজুবাদামের দুধে মিশিয়ে নিন, যা প্রায় ১১০ ডিগ্রি ফ্যারেনহাইটে গরম করা হয়েছে। ১/৮ চামচ দারুচিনি এবং ১ চিমটি গোলমরিচ যোগ করুন। এই মিশ্রণটি শোষণকে ৫০০% পর্যন্ত বাড়িয়ে দিতে পারে, কারণ ক্যাপসাইসিন কোষের চ্যানেলগুলিকে খুলে দেয়। আপনার শেষ খাবার খাওয়ার কমপক্ষে ২ ঘন্টা পরে ঘুমানোর প্রায় ৪৫ মিনিট আগে এটি পান করুন, কারণ প্রোটিন ফ্লাভোনল শোষণকে ৭০% পর্যন্ত ব্লক করতে পারে।
সর্বদা প্রত্যয়িত অর্গ্যানিক কোকো ব্যবহার করুন, যা 118 ডিগ্রি ফ্যারেনহাইটের নিচে প্রক্রিয়াজাত করা হয়েছে এবং কমপক্ষে 12% প্রাকৃতিক চর্বিযুক্ত পণ্য খুঁজুন। অতিরিক্ত সুবিধার জন্য এক চামচ নারকলের তেল বা ভার্জিন কোকোনাট অয়েল মিশিয়ে নিন। এটি একটি ধীরগতির রিলিজ তৈরি করে, যা সারারাত ধরে মাত্রা স্থিতিশীল রাখে। ধারাবাহিকতা হল মূল চাবিকাঠি। কাঁচা কোকো আপনার সার্কেডিয়ান রিদমের সাথে তাল মিলিয়ে সবচেয়ে ভালোভাবে কাজ করে, যখন আপনার শরীর প্রাকৃতিকভাবে মেরামতের কাজে নিযুক্ত থাকে। তো এই ছিল ৮টি অসাধারণ খাবার যা আপনার শরীরের প্রাকৃতিক মেরামতের চক্রের সাথে কাজ করে রাতারাতি আপনার দৃষ্টি পুনরুদ্ধার এবং রক্ষা করতে পারে। আপনার সন্ধ্যের রুটিনে এই খাবারগুলির মধ্যে মাত্র এক দুটি যোগ করাও আপনার চোখ, আপনার স্বাধীনতা এবং আপনার জীবনযাত্রার মানকে একটি বাস্তব পার্থক্য তৈরি করতে পারে। আমি ডেইলি হেলথ গাইড বাংলার পক্ষ থেকে আপনাদের জন্য বিজ্ঞানভিত্তিক এবং ব্যবহারিক স্বাস্থ্য পরামর্শ নিয়ে আসার লক্ষ্য রাখি। যদি এই ভিডিওটি আপনার কাছে সহায়ক মনে হয়, তাহলে আমাদের ডেইলি হেলথ গাইড বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং নোটিফিকেশন বেলটি বাজিয়ে আমাদের সমর্থন করুন। ধন্যবাদ। পরের ভিডিওতে আমরা আলোচনা করব সাধারণ কোন রান্নার মশলাগুলি আপনার রক্তনালীকে শক্তিশালী করে এবং স্ট্রোকের ঝুঁকি মারাত্মকভাবে কমাতে পারে। হয়তো আপনি অবাক হবেন যে এই সহজ উপাদানগুলি কতটা শক্তিশালী হতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।